আমি আপনাদের চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশের এবং যারা ক্রিকেট প্রেমী আছে জীবনে এমন ম্যাচ কোনোদিন দেখেন নাই বা এমন টুর্নামেন্ট আপনারা দেখেন নাই। তো বোলিং এ দেখতেছেন হাফ প্যান্ট পরে নিকাশ ভাই, যেটা কিন্তু আপনারা কোনোদিনও দেখেন নাই যে বলার হাফ প্যান্ট পরে আছে। ভাই খেলা কি হবে? আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর ঈশ্বরদী আবাহনী ভাবিদের দোয়া সবার দোয়া নিয়ে আজকে নাটোরের উদ্দেশ্যে টুর্নামেন্ট খেলতে যাচ্ছে। আমাদের 3 নম্বর ম্যাচ। তো আমরা যাইতে যাইতে আমাদের 1-1.5 ঘন্টা লাগবে। আমাদের সবার পছন্দের টিএস স্পোর্টস এর কাজ চলতেছে, খুব জলদি এখানে দেখবেন দারুণ একটা জিনিস হয়ে গেছে।
আজকে খেলা হবে কি হবে না বলা যাচ্ছে না, কারণ সকাল থেকে এদিকে বৃষ্টি হচ্ছে এবং শুনলাম নাটোরেও বৃষ্টি হচ্ছে। যেহেতু টুর্নামেন্ট খেলা আমাদের তো বের হইতেই হবে, তাই আমরা কিন্তু বেরিয়ে পড়লাম।
অনেক বড় বড় টিম দেখলে অনেক প্লেয়ারের হলো হাওয়া বাড়াই যায়, তো আমার গাড়ি মনে আগে হাওয়া বাড়াই গেছে। যাই হোক, আমাদের হাওয়া বাড়ায় নাই, টুর্নামেন্ট খেলা আছে, সেরা একটা টুর্নামেন্ট খেলে ট্রফি নিয়ে ঈশ্বরদীর ছেলে ঈশ্বরদীতে হাসতে হাসতে আসবে ইনশাল্লাহ।
তো ফাইনালি আমরা কিন্তু সবাই এক জায়গা হইছি, এখনই কিন্তু রওনা দিব আমরা নাটোরের উদ্দেশ্যে। ঈশ্বরদী থেকে নাটোর মোটামুটি 1 ঘন্টা 20 মিনিটের মতো রাস্তা, অনেক দূরের পথ। আমরা এখনো বলতে পারতেছি না যে খেলা হবে কি হবে না, কারণ ওয়েদার কিন্তু অনেক বাজে। এই ওয়েদারে কিন্তু ফুটবল খেলা যায়, ক্রিকেট খেলা যায় না। তারপরেও যেহেতু টুর্নামেন্ট খেলা আমাদের তো যেতেই হবে। এটা যদি ফ্রেন্ডলি ম্যাচ হতো তাহলে হয়তো বা আমরা খেলা মানা করে দিতাম। যাওয়ার পথে আমরা অনেকবার বৃষ্টিতে আটকায় পড়ছিলাম, কিছুক্ষণ পরপরই বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি থামলে আমরা আগাচ্ছিলাম এবং বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু আমরা মাঠে চলে আসলাম। তো মাঠে আসার পর জাস্ট অবাক হলাম যে এর মধ্যে কি খেলা সম্ভব, আপনারাই বলেন।
ভাই খেলা কি হবে? এই যে আমাদের ফ্যান পাওয়া গেছে এখানে, আর এই অবস্থা দেখেন। ভাই খেলা কি হবে?
আল্লাহ ভরসা,
যাক ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আসলে দেখেন কি একটা অবস্থা, ভাইরা প্রচুর পরিশ্রম করে যাচ্ছে যে ভাই।
ভাইদের পরিশ্রম দেখে আসলে অবাকই হচ্ছি যে ম্যাচ তোলার জন্য তারা কি না করতেছে। নাটোরবাসী যে এত খেলা প্রেমিক, আমরা যদি এখানে না আসতাম কখনোই বুঝতে পারতাম না। আপনারা একটু মাঠের দিকে খেয়াল করে দেখেন, সবাই কিন্তু মাঠে কিন্তু মাঠ ঠিক করার কাজে লেগে পড়ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাইয়া কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এই যে বৃষ্টির মধ্যে এখন উপরে বসে আছেন, কেমন লাগতেছে?
অনুভূতিটা আসলে আমি মনে হচ্ছে যে কিছুটা আসলে পাহাড়ের একটা ফিলিংস অনুভব করছি, কারণ আমি কিন্তু ইট ভাটার যে মাটির স্তূপ থাকে কিছুটা পাহাড়ের মতো, সেখানে কিন্তু আমি আমার লাইফ পরিচালনা করার চেষ্টা করছি। তো ইনশাল্লাহ কমিটির এত আন্তরিক যে তারা চেষ্টা করছে এই সুন্দর টুর্নামেন্টটি সফলভাবে আসলে সম্পন্ন করার জন্য।
তো ভাই আপনি তো হলো নাটোরের সন্তান, তাই না? তো নাটোর বলেন তো, নাটোর কি জন্য বিখ্যাত?
জি, নাটোর তো এক নাম, সেই রাজরাজার নাটোর একটা প্রথম, তারপরে কাঁচাগোল্লা। আসলে কাঁচাগোল্লার কথা, হ্যাঁ কাঁচাগোল্লা খাওয়াবো, কাঁচাগোল্লা তো আরে তানজিদ আসছে, তানজিদের জন্য আমি তরুণ কিন্তু ধন্য।
ভাই খাওয়াবেন না, এই যে এই কথাটা শুনে খাওয়াবেন না,
সুতরাং এই তানজিদকে কাঁচাগোল্লা খাওয়ায় না খাওয়াইলে এটা আসলে একটা অপূর্ণতা থেকে যাবে, সে অপূর্ণর ভাগিদার আমি হতে চাই না।
আমরাও ধন্যবাদ। ঠিক আছে ভাই, আজকে কাঁচাগোল্লা খাবো এবং অনেকজনকে টুপি পরা এসব যাবো। এই মাঠে আসার পরে আমি অনেক ভালোবাসার মানুষ পাইছি। এই যে এই মানুষের একটা কথা শুনেন ভাই, কি বললেন?
আজকে আপনাকে দেখার জন্যই মাঠে আসছি ভাই।
পাম মারলেন ভাই, শিওর?
না ভাই, সত্যি ভাই, কালকে রাত্রে আপনি যে পোস্ট দিয়েছেন যে নাটোর আসছি, ওটা দেখে আসছি আজকে।
কি বলে খেলা হবে? খেলা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
উইকেটটা ঠিক করছে কিন্তু আউটফিল্ড খারাপ। তো দেখা যাচ্ছে জাহিদ সৈকত ভাই কিন্তু এই মাঠে আসছে এবং সে কিন্তু নামার জন্য প্ল্যান করতেছে। এখনই খেলা হবে, এই ওয়েদারের মধ্যে ভিজার মধ্যে খেলা কিন্তু হবে।
আপনারা একটু খেয়াল করে দেখেন, একদম ছাতা নিয়ে সবাই মাঠে আছে, আর প্লেয়াররা যারা আছে তারা কিন্তু হাফ প্যান্ট পরে আছে এবং প্রচুর বৃষ্টি হচ্ছে। বলার টাইগার মিলন ভাই কিন্তু হাফ প্যান্ট পরে আছে। আর খেয়াল করে দেখেন কি জোরে বৃষ্টি হচ্ছে, এর মধ্যেও কিন্তু খেলা হচ্ছে। আমার মনে হয় না যে এমন ম্যাচ ক্রিকেট প্রেমীরা এর আগে কখনো দেখছে।
অমায়িক মুহূর্ত, বৃষ্টি কাদার ভিতরে খেলা। দেখা যাক আমাদের ম্যাচ এখন কি হবে।
আজকে নাটোরের বুকে আমরা একটা ঐতিহাসিক ম্যাচ খেলতে আসছি এবং সাক্ষী হইতে আসছি যে তারা কতটা পরিশ্রম করছে এবং কিভাবে খেলাটা হচ্ছে। ক্রিকেট প্রেমীরা জীবনে এমন কিছু দেখে না যেটা আজকে দেখবে।
তো ফাইনালি আমাদের সেই কাঙ্ক্ষিত ম্যাচের টস পর্ব এখন অনুষ্ঠিত হবে। আমাদের টিমের সাথে খেলা ছিল রংপুর টিমের।
বৃষ্টি বাদলের মধ্যে চেষ্টা করতেছি যতটুকু নিজেদের জায়গা থেকে বেস্ট খেলাতে পারি সেটা খেলানো।
সর্বোচ্চ চেষ্টা করছি।
এখন সেই জায়গা থেকে আমরা আজকের খেলাটা এখন থেকে যা আছে 5 ওভারে খেলানোর চেষ্টা করবো। হ্যাঁ, আমরা টস পর্বে চলে যাবো সরাসরি।
হেভি কাজ করেছেন।
10।
আমরা ফিল্ডিং তো আমাদের টিম এখন রেডি, খেলবো আমরা এখন 5 ওভার।
কংগ্রাচুলেশন।
আপনারা জানেন যে অনেক বৃষ্টি, প্রায় 1.5-2 ঘন্টা। সবাই পিছে পিছে বল করে। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
ইনিংসের প্রথম বল করতে প্রস্তুত রনি ভাই, ব্যাটসম্যান রাফিউল। প্রথম বলই ছক্কা, এদিকে রনি ভাই পড়ে গিয়েছে। আসলে এই কাদার মধ্যে কিন্তু বলারদের জন্য বেশি কষ্টদায়ক হয়ে যাবে আজকে। আসলে 5 ওভারের খেলা মায়ের তো হবে। আবারও সে রনি ভাই, এদিকে নিচু লেন্থের বল ছিল, পরাস্ত রাফিউল, ডট বল। আবার রনি ভাই ব্যাটসম্যান প্রস্তুত, হাফ প্যান্ট পরে ব্যাটে বলে করতে পারেনি। আজকে কিন্তু ইতিহাসে অনেক কিছু দেখবেন আজকের এই ম্যাচে। এদিকে অনেক প্রস্তুত, ফুল টাচ ছিল, ব্যাটে বলে সেভাবে করতে পারেনি, ডট বল। আবার বল হাতে প্রস্তুত অনেক, ব্যাটসম্যান প্রস্তুত, পুল খেলেছে, কোনো ভুল হয়নি। এদিকে একদম সীমানা পার করে দিয়েছে, ছক্কা। আবারও বল হাতে প্রস্তুত অনেক, এদিকে আবারও পুল, নো ভুল, আরো একটি ছক্কা। বলার অনেক পায়নি কোনো রক্ষা। বল হাতে প্রস্তুত অনেক, খুবই দুর্দান্ত বল করে থাকে এই অনেক। এদিকে বাজে বল ছিল, আসলে ব্যাটসম্যানদের কিছু করার নাই। এর মধ্যে ব্যাট করা যে কি কঠিন তা আসলে ব্যাটসম্যানই জানে। এদিকে ফুল টাচ পেয়েছিল রিমনের বলে, একদম সীমানা পার করে দিল সেই ব্যাটসম্যান। বলার কিন্তু তেমন সুবিধা করতে পারতেছে না। এদিকে দুর্দান্ত একটি শট, এরই সাথে পুকুরে মেরে দিয়েছে ব্যাটসম্যান, হিউজ ছক্কা, বলার রিমন পায়নি রক্ষা। খুবই দুর্দান্ত খেলে যাচ্ছে এই ব্যাটসম্যান রাফিউল, পুল খেলেছে, এই নিয়ে কিন্তু হ্যাটট্রিক ছক্কা, বলার রিমন পায়নি রক্ষা, আরো একটি ছক্কা। তিন তিনটি ছক্কা কিন্তু হয়ে গিয়েছে এই ওভার। এদিকে বাজে বল, বাজে বলকে একদম সীমানা পার করে দিল ব্যাটসম্যান। এদিকে আরো একটি ছক্কা, চার চারটি ছক্কা খেয়েছে এই বলার রিমন। এদিকে ওভারে লাস্ট বলও ছক্কা। এই ওভারে কিন্তু হিউজ রান হয়ে গিয়েছে, 37 রান এই ওভারে হয়েছে হোয়াইট টু হোয়াইট দিয়ে। বল হাতে প্রস্তুত রনি, ব্যাটসম্যান প্রস্তুত, এবার কিন্তু হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা, ক্যাচ ধরে নিল। এরই সাথে কিন্তু প্রথম উইকেটের পতন ঘটে গেল। এই দুই ব্যাটসম্যান খুবই ভালো খেলতেছিল, ব্যাটসম্যান আবারও জোরে খেলেছিল হেলিকপ্টার, কাজে লাগাতে পারেনি, এরই সাথে একটি রান। এই রাফিউল কিন্তু অনেক বেশি ভালো খেলে যাচ্ছে। এবার পুল খেলেছে, ক্যাচ নাকি ছক্কা, ছক্কা ছক্কা, বলার পায়নি রক্ষা। আবারও বল হাতে প্রস্তুত রনি, ব্যাটসম্যান প্রস্তুত, ইয়র্কার লেন্থের বল ছিল, দুর্দান্ত একটি বল। এরই সাথে কিন্তু আবার রনি ভাই স্লিপ কাটলো, এরই সাথে একটি রান। এদিকে ওভারের লাস্ট বল, সুন্দর, অনেক সুন্দর বল করে যাচ্ছে এই রনি ভাই। রিমনের ওই বাজে ওভারের পর থেকে অনেক রান হয়ে গিয়েছিল, রনি ভাই দুর্দান্ত করলো। এদিকে প্রথম বলে ছক্কা খেলো মামুন, বল হাতে প্রস্তুত মামুন, ব্যাটসম্যান রাফিউল হাওয়াতে তুলেছে, মেবি দুর্ঘটনা, কিন্তু না, এদিকে ফিল্ডারের মাথার উপর দিয়ে সীমানা দড়ি পার, রাফিউল ব্যাটে 4। এই ব্যাটসম্যান রাফিউল কিন্তু 50+ রান করেছে। এদিকে ক্যাচের সম্ভাবনা, অনেক দৌড়াচ্ছে, ইজি একটি ক্যাচ, এর সাথে কিন্তু উইকেটের পতন। মামুন কিন্তু দুর্দান্ত বল করে যাচ্ছে। আবার বল হাতে প্রস্তুত সেই মামুন, ব্যাটসম্যান প্রস্তুত, পুল খেলার চেষ্টা, ক্যাচের সম্ভাবনা রিমন, এদিকে আরো একটি ক্যাচ, দুর্দান্ত বল করে যাচ্ছে মামুন। আসলে এই ওভারটা ভালো দরকার ছিল, অনেক রান হয়ে গিয়েছে। ওভারের শেষ বল, এদিকে জোরে হাঁকিয়েছিল, সোহান কাকা দৌড়াচ্ছে, স্লিপ কাটতেছে, এরই সাথে কিন্তু 2 রান নেওয়ার চিন্তা, কিন্তু না, একটি রান। 30 বলে 93 রানের টার্গেটে ব্যাট হাতে আমাদের টিম থেকে নামলো লিটন এবং হৃদয়।
আবারও একটি ছয়ের মার দেখলাম, সুন্দর বল, রক্ষণাবেক্ষণ সুন্দর একটি ছয়ের মার দেখলাম। দমে রাখতে পারেনি। সরি, ছোট ভাগনা হাসেম সরকারকে তার
ব্যাটসম্যান লিটন সজোরে হাঁকিয়েছেন, ক্যাচ হওয়ার সম্ভাবনা, কিন্তু সেখানে কোনো বিপদ নয়। ব্যাটসম্যান লিটন সেখানে 2টি রান।
ধন্যবাদ জানাই যাদের কথা না বললে না হয়। এই বৃষ্টির মধ্যে, প্রতিকূল আবহাওয়ার মধ্যে এই আয়োজনকে আরো সুন্দর করেছে, ধন্যবাদ জানাই ভাইস্তা।
হৃদয় সজোরে হাঁকিয়েছে, হৃদয় হাত ভাসলো এবং বিশাল একটি ছক্কা আমরা দেখতে পারলাম হৃদয় ব্যাট থেকে বিশাল একটি ছয়। প্রথম বল সজোরে হাঁকিয়েছে, হাল বাঁচলো, বিশাল ছক্কা লিটনের ব্যাট থেকে। অসাধারণ ব্যাট করছেন লিটন। আবার দ্বিতীয় বল লিটন মোকাবেলা করবেন লিটন। দ্বিতীয় বল সজোরে হাঁকিয়েছেন, অসাধারণ সুন্দর ব্যাটে বলে কোনো সংঘর্ষ নাই। সজোরে হাঁকিয়েছেন, সেখানে 4টি রান লিটনের ব্যাট থেকে। সুন্দর ব্যাট, 4টি রান, অসাধারণ ব্যাট করছেন লিটন। জনাব মোহাম্মদ আজিজুল কাউসার রুবেল, সভাপতি 2 নং তাবারিয়া ইউনিয়ন যুবদল। বল করছেন, সুন্দর একটি বল, রেপার বল করেছিলেন, সেখানে উইকেট কিপার পরাস্ত, একটি রান। পালা বদল করলেন লিটন। ব্যাটিং হৃদয়, হাঁকিয়েছে হৃদয়, আউট হওয়ার সম্ভাবনা কিন্তু না, সেখানে একটি রান, একটির বেশি নয়। একবার পালা বদল করলেন হৃদয় এবং লিটন। হৃদয় সজোরে হাঁকিয়েছেন, একটি রান। ও নো, আবারও সে বিশাল একটি ছক্কা লিটনের ব্যাট থেকে, সেই লিটনের অর্ধশত, 17 বলে 54 রান।
ভাই 50-50, সাবাস সাবাস।
টান টান উত্তেজনা মুহূর্তের সেই খেলা। প্রথম বল সজোরে হাঁকিয়েছেন ঈশ্বরদীপ আবাহনী একাদশে, তার নিজস্ব সংগ্রহ 69 রান 21 বল। এদিকে দুর্ধর্ষ বোলার রংপুর একাদশে সেই লিটনের উইকেটের পেছন। সুন্দর খেলা পরিবেশন করার জন্য ধন্যবাদ, আরো ধন্যবাদ জানাই পরবর্তী লাইভ। আরো একটি বলে টান টান উত্তেজনা, গুটি গুটি পায়ে বল নিয়ে আগে আসছেন এবং একটি বল, এক বলে 12 রান দরকার। ক্রিকেটের ভাষায় অসম্ভব।
চাপা এক্সপ্রেস এবং ফ্রেন্ডস ক্লাবের ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত আপনারা টসের জন্য মাঠে আসুন।
মঞ্চের সামনে, মাঠে না, মঞ্চের সামনেই টস হয়ে যাবে।
তো বোলিং এ দেখতেছেন হাফ প্যান্ট পরে নিকাশ ভাই, যেটা কিন্তু আপনারা কোনোদিনও দেখেন নাই যে বলার হাফ প্যান্ট পরে আছে। মোটামুটি অনেক দর্শক কিন্তু বৃষ্টির মধ্যে দেখা যাচ্ছে, দেখেন ছাতি নিয়ে খেলা দেখতেছে চাচা। আজকে ক্রিকেট ইতিহাসের একটা দারুণ ম্যাচ হচ্ছে। নিকাশ ভাই বোলিং এ ছক্কা খেলো নিকাশ ভাই। তাছাড়া হাফ প্যান্ট পরে তো একদম বাচ্চার মতো লাগতেছে, এমনি ছোট, আজকে আরো বেশি ছোট লাগতেছে। তো সেই বল হাতে নিকাশ, এদিকে আবারও সুজন হাওলাদার। সুজন হাওলাদার কিন্তু অনেক নামি দামি প্লেয়ার রাজশাহী বিভাগের মধ্যে, এবং এদিকে পুরো বাংলাদেশের এটা সেরা বলার সে নিকাশ। ইতিহাসে এটা বিরল একদমই। দেখতেছেন এখানে খেলা চলতেছে, আমি খিচুড়ি খাচ্ছি, ছাতা নিচ্ছে দিকে বৃষ্টি হচ্ছে, যে খেলা চলতেছে, আসলে ইতিহাস এগুলো পাওয়া যায় না। বোলিং এ নিকাশ ভাই। তো এখন বিদায় ঘন্টা বেজে গিয়েছে, আমাদের প্লেয়াররা টুপি পরে বাসা যাচ্ছে সবাই। এর সাথে বৃষ্টিময় ওয়েদারে সুন্দর একটা ম্যাচ আমরা হাইরে বাসার দিকে যাচ্ছি। রংপুর আমাদের চাইচুল হারাইতে হারাই দিছে। টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো একটি ভিডিওতে। টাটা।